বহরমপুরে মাহিন্দ্রার 2 লক্ষ গাড়ি বিক্রির উদযাপন। মাহিন্দ্রা গাড়ি তাদের দেশ জুড়ে 2 লক্ষ গাড়ি বিক্রির মাইল ফলক উদযাপন করছে। এই উপলক্ষে সোমবার বহরমপুরের ওয়াইএমএ ময়দানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা চলবে 24 এবং 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। অনুষ্ঠানস্থলে সারি সারি মাহিন্দ্রা গাড়ি প্রদর্শন করা হয়েছে। যেহেতু নতুন মডেলও উপস্থাপন করা হচ্ছে, সেখানকার গ্রাহকদের জন্য বিশেষ সুবিধার ঘোষণা করেছে মাহিন্দ্রা কর্তৃপক্ষ। নতুন গাড়ি কিনলেই 20 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বীমা সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছে মাহিন্দ্রা। গত বছর পশ্চিমবঙ্গে মাহিন্দ্রার গাড়ি বিক্রির ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা শীর্ষে ছিল। 1500-এর বেশি গাড়ি বিক্রি হয়েছে, যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ।
স্যার, মাহিন্দ্রার ইভি যে গাড়িগুলো আছে, সেগুলো ইলেকট্রিক ভেহিকেল লাস্ট মাইল মোবিলিটিতে তার 2 লাখ গাড়ি হয়ে গেছে। তো 2 লাখ গাড়ির জিনিসটার একটা সেলিব্রেশন এটা। সেখানে আমরা আমাদের কাস্টমার এবং এই সেগমেন্টের কাস্টমারদের কাছে একটা ওদেরকে আপ্যায়ন জানিয়েছি, ওরা যেন আসুক, আমাদের এই ছোট্ট ইভি সিটির সেট আছে, ওটা অনুভূত করুক। ওই অনুভূতিটা নিয়ে আমরা আমাদের ভালোবাসা এবং আমাদের অনুভূতিটা ওনাদের সঙ্গে শেয়ার করতে চাই, ওই জন্যই এটা।
কদিনের এই মেলাটা?
স্যার, দুদিনের মেলা আছে।
আজকে কি লাস্ট ডে?
আজকে লাস্ট ডে, হ্যাঁ।
কারা কারা এখানে আসছেন বিশেষ করে?
স্যার, এই সেগমেন্টের কাস্টমার যারা লাস্ট মাইল মোবিলিটি মানে হচ্ছে যেরকম একদম শেষ কাস্টমারের কাছে পৌঁছে দেয় যারা বিভিন্ন জিনিস বা প্যাসেঞ্জারের ডেলি কমিউনিকেশনের জন্য যেই গাড়িগুলো লাগে, ওই কাস্টমারের পুরো সেগমেন্ট, দরকার নেই শুধু মাহিন্দ্রারই গাড়ি হোক, এই সেগমেন্টের কাস্টমারদেরকে আমরা ইনভাইট করেছি। আমরা বিগত 4-5 দিন, 6 দিন ধরে ইনভিটেশন করেছি এবং ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, আপনারা আসুন, মাহিন্দ্রার গাড়িগুলো দেখুন, আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করুন। কারণ এই কাস্টমারের সেগমেন্টটা না অনেকরা স্যার ওরা জিজ্ঞাসা করতে ভয় পায়। তো আমরা বলেছি, স্যার, আপনারা আসুন, আপনারা আমাদের জন্য ইম্পর্টেন্ট, যেটা আপনার মনে প্রশ্ন থাকে করুন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। সেই জন্যই স্যার সবাইকে ডেকেছি।
রেসপন্স কেমন পাচ্ছেন যারা এসেছে তাদের কাছ থেকে?
স্যার, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। মানে স্যার, রেসপন্স না, এটা ভালোবাসাই দেখতে পাচ্ছি ওদের।
তাদের ডিমান্ডটা কি?
খুবই খুবই ভালো লাগছে যে মাহিন্দ্রার আমাদের রিকোয়েস্টে ওনারা এসেছেন, খুব ভালো লাগছে। ডিমান্ড কিছু নেই স্যার, আমরা ওনাদের রেজিস্ট্রেশন করাচ্ছি আর আমাদের গাড়ি সম্পর্কে জানাচ্ছি, টেস্ট ড্রাইভ দেওয়াচ্ছি, আর ছোট্ট কিছু ব্যবস্থা আছে ওটার জন্য।
বাড়তি কোনো সুবিধা, এই মেলা থেকে বাড়তি কোনো সুবিধা পাবে কি, এরকম কোনো ব্যবস্থা রেখেছেন?
বাড়তি সুবিধা আছে স্যার, যে বাড়তি সুবিধা ছোট্ট আমরা কি সুবিধা দেবো আমাদের কাস্টমার, এদের দিয়ে আমাদের চলতে হয়। তো আমরা যদি আজকে কেউ বুকিং করছে, ওর জন্য স্পেশাল গিফট রেখেছি। আর তাছাড়া আমরা যারা আসছেন এই সেগমেন্টের কাস্টমার জন্য, ওদের জন্য ব্যাটারির জলের ব্যবস্থা বা কেউ যদি নিজের বাইকের জন্য ফুয়েল নিতে চায় সেটার ব্যবস্থা করেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুরজ কুমার মুন্দ্রা, আমাদের ডিলারশিপের নাম এমএস মোটরস। আমরা নদিয়া এবং মুর্শিদাবাদ দুটোতেই আমাদের ডিলারশিপ আছে। হ্যাঁ স্যার।
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে?
ফাইন্যান্সের সম্পূর্ণ ব্যবস্থা আছে আমাদের। মাহিন্দ্রা ফিনান্স, চোলা ফিনান্স, বিভিন্ন এনবিএফসি, বিভিন্ন ব্যাংক, সবার সঙ্গেই টাই আপ আছে, মাহিন্দ্রা লেভেলের টাই আপ আছে এবং সেই সুবিধাগুলো আছে স্যার, অসুবিধা নেই।
হুম হুম কিস্তি কেমন? সহজ সহজ কিস্তি?
স্যার, সহজ কিস্তিটা স্যার কাস্টমারের প্রোফাইল দেখে আছে, তাতে আমি একটা রেঞ্জ বলতে পারবো, কোনো ফিক্স কিস্তি নেই।
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স একটা।
অ্যাপ্রক্সিমেট স্যার 3-3.5 হাজার থেকে চালু করে 6-6.5 হাজার, তো বিভিন্ন সেগমেন্টের জন্য আছে।
বাহ, ওকে, thank you sir.
খুব খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ।